সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার বুধবারে হাট বসে, আর আজ বুধবার তেরো ডিসেম্বর দুই হাজার তেইশ। ছোট ছোট বাছুর যেখানে ক্রয় বিক্রয় হয় আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। সামনে দেখছেন বেশ কিছু ছোট বাচ্চা, আর এ পাশে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
বাজারের সার্বিক অবস্থা কি?
বাজারের অবস্থা খারাপ, একবারে খারাপ আজকে বর্তমানে।
খারাপ। দামটা কমতির দিকে না বাড়তির দিকে?
না না, কমতির দিকে আছে এখনো।
আচ্ছা, কন্টিনিউ তো সবাইকে কিনেই দেন, আজকে আবার বিক্রি করছেন?
হ্যাঁ আজ না, আমার ব্যবসা তো রানিং ব্যবসা, আমি ব্যবসার জন্য কিনি, কেনার পরে যদি পার্টি পা হ্যাঁ পার্টি পাই তো সেই তাহলে রেগুলার কিনে দেই আর কি।
কিনেন, কিনে আবার বিক্রিও করেন। না না, ঠিক আছে। আচ্ছা, আমরা দেখি, এই যে প্রথমে দেখছি পাকড়া বকনা, বকনা।
জি বকন বাচ্চা
আচ্ছা, এই বকনাটা বয়সটা কেমন হবে?
বয়স হবে আড়াই মাস তিন মাস।
আড়াই মাস তিন মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বাইশ হাজার, এটা চাওয়া দাম, ফিনিশিং বিশ হাজার।
মানে ফিনিশিং রেট, কম কোনো সুযোগ নেই?
না ওইখানে দুই একশো কমবে, এটা
দুই একশো কমবে, বিশ হাজার। সুস্থ সবল, সুস্থ সবল,
হ্যাঁ সব সুস্থ পাবো।
সব সুস্থ সবল। এইটা আচ্ছা, বিশ হাজার হলে বিক্রি করতে চান। আর আর এটা এটা
এটার দাম চাওয়া একুশ, একবারে সাড়ে উনিশ,
একেবারে সাড়ে উনিশ,
সাইওয়ালের ভিতর।
শাহিওয়াল সাড়ে উনিশ। এটা তিন সাড়ে তিন মাসের মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ তিন থেকে সাড়ে তিন মাস।
আর এটা কি দাম চলছে নাকি? আসসালামু আলাইকুম ভাই, কি দাম দিচ্ছেন নাকি?
না আমি দেখতেছি দাম দর করে।
আগে দেখা দেখি পছন্দ, তারপরে দাম। তো ওটা কত চাইছেন? এটা
এটা সাড়ে বাইশ চাওয়া দাম,
সাড়ে বাইশ চাওয়া দাম। আচ্ছা, সাড়ে বাইশ চাওয়া দাম। আচ্ছা, এইটা ফিনিশিং কত দেওয়া যাবে?
ফিনিশিং উনিশ হাজার, উনিশ একবার ফিক্স দাম।
উনিশ ফিক্স দাম, এর কোনো সুযোগ নেই, এর কোনো সুযোগ নেই,
না এখানে আর কমার সুযোগ নেই।
আর কোনো কমার সুযোগ নেই। উনিশ হাজার টাকা হচ্ছে ফিক্স রেট। আর কোনটা বাকি?
আর এটা আছে বাকি,
এটা এটা কত?
এটার দাম চাওয়া উনিশ, একবারে আঠারো হাজার বেচা সব কখন।
এটা আঠারো হাজার। সবগুলাই বকনা। এটা আঠারো হাজার। আর
এটা সাড়ে পঁচিশ চাওয়া দাম, বিক্রির দাম চব্বিশ।
এটা বিক্রির দাম চব্বিশ। এটা চব্বিশ।
এটা পঁচিশ, এটা পঁচিশ
আর এটা এটা পঁচিশ চাওয়া, বিক্রি পঁচিশ।
না বিক্রি পঁচিশ।
কাস্টমারে কত বললো?
এটা সাড়ে তেইশ চব্বিশ পর্যন্ত বলছি।
সাড়ে তেইশ চব্বিশ পর্যন্ত বলে। পঁচিশ হাজার হলে এইটা বিক্রি হবে, সর্বশেষ পঁচিশ। আচ্ছা নাইম ভাই, আমাদের একটা বলেন তো, সর্বনিম্ন কত টাকা দিয়ে বকনা বাচ্চা কেনা যাবে এবং বাইরে এনে যাওয়ার জন্য?
সর্বনিম্ন বাইরে নিয়ে বিশের মধ্যে কিনলে একদম সব বাইরে নিয়ে যাবে।
বিশের মধ্যে, এই শীতকালের জন্য বিশের মধ্যে।
হ্যাঁ, বিশের মধ্যে। হ্যাঁ, বাইরে বাইরে নিয়ে যাবে।
আর আড়িয়া বাচ্চা
আড়িয়া বাচ্চা পঁচিশ পার হইতে হবে, আঠাশ তিরিশের মধ্যে কিনলে একবার ভালো পার্সেন্টের সাইওয়ালের, হ্যাঁ সাইওয়ালের ভিতরে ভালো পার্সেন্টের বাচ্চা পাবে।
ভালো পার্সেন্টে পাওয়া যাবে। আচ্ছা, এবং ছোট ছোট বাচ্চা নিয়েই তো আপনার ব্যবসা, এক্সপিরিয়েন্স আছে তো ভালো।
জি জি হ্যাঁ জি ইনশাল্লাহ।
একটা মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাছাড়া যে দামটা বললেন, কেউ যদি নিতে চায়
হ্যাঁ, এই দামের মধ্যে দিয়ে দেবো সব, এই দামের মধ্যে দেবো সব কাটা যদি নেয়।
কিছু ছাড়টা দিবেন না?
আচ্ছা, যখন আসবে তখন দেখা যাবে, দুই একশো আটে তো।
তখন দু একশো টাকা ছাড় হবে।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আর এ পাশে এ ভাইয়া, এটা কি অবস্থা বলেন তো? তেইশ, বিশ ভাঙে কয়, বিশ কয়। আর বেচা কিনা লাস্ট রেট বিশ থেকে আর এক হাজার উপরে, বিশ থেকে আর এক হাজার উপরে হলে এটা বিক্রি করতে চাই। বকনা বাচ্চা, ঠিক আছে। এ পাশে আমরা দুইটা ক্রস দেখছি। ভাইয়া ক্রস, এই ক্রসটার দাম কত ভাই? আর বিক্রির দাম বাইশ। এটা লাস্ট বাইশ হাজার হলে বিক্রি হবে। কয় মাস হবে বয়স ভাই বলতে পারবেন না? আনুমানিক আইডিয়া দেন। তিন মাস। ঠিক আছে, ধন্যবাদ। আর এটা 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 বিক্রির দাম বাইশ তেইশ। এটাও বাইশ তেইশ হলে বিক্রি হবে। এটাও কিন্তু বকনা, ক্রস জাতের বকনা। দেখি, এই দেখছেন বাচ্চা। আমরা আচ্ছা আচ্ছা, কি গির গির, দেখে দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান, বাচ্চাটা সুন্দর।
না না, কাল আমবাড়ি নাই শুক্রবারের সাথে গাড়ি ইনকে সেম একবারে, মানে একসাথে, মানে উনিশ বিশ হবে না, ঝোলা হবে, কিন্তু রংটা না ডিফারেন্স হবে, কিন্তু এক কোয়ালিটি এক
আহ এক কোয়ালিটি। দাম কত চাচা?
দাম আঠাশ। রংটা হয়তো আলাদা হবে।
আঠাইশ। কত কয় কাস্টমারে? চব্বিশ কয়, বাইশ কয়, তেইশ কয়। আর লাস্ট কত হলে দেওয়া যাবে? তবে টান দেন তো, টান দেন। বাচ্চাটা কয় মাস বয়স হবে? মাস দুয়েক। ঘাস খাইতে শিখছে? ঘাস খাইতে শিখছে? তাহলে এটা বললেন কত ছাড়বেন? ছাব্বিশ। ছোট বাচ্চা, তবে পার্সেন্টেজটা বেশ সুন্দর, গির জাতের।
এটা কার ভাইয়া? কত ভাইয়া দাম কত?
দাম তিরিশ আছে,
কত বলছে?
পঁচিশ পর্যন্ত কর,
পঁচিশ। আর বিক্রির দাম?
ধরো ছাব্বিশ সাড়ে ছাব্বিশ হলেও বিক্রি করবো।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ হলে এটা বিক্রি করবে। পঁচিশ পর্যন্ত বলে, ছাব্বিশ সাড়ে ছাব্বিশ হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু ষাঁড় বাচ্চা। এ ভাইয়া কিনলেন? এ ভাইয়া কিনলেন নাকি ভাই? কেনেন নাই? আর এটা এটা বিক্রি হয়েছে ভাই? বলতে পারছেন না। হ্যাঁ নায়ক সাহেব কি খবর?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম ইসলাম। কত ভাই লালটার দাম কত?
লালটার দাম বেশি নয়, লালটার দাম তো আঠাইশ,
আর বিক্রির দাম
বিক্রির দাম
দেওয়া যাবে সাতাশ, কিন্তু কানে একটু সমস্যা।
সাতাইশ কেউ বলে নাই, সাড়ে চব্বিশ পর্যন্ত বলছে ভাই।
আর সাতাশ হলে বিক্রি করবেন?
হ্যাঁ, সাতাশ সাড়ে ছাব্বিশ হলে বিক্রি করবো।
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ থেকে সাতাশ। আর এটা এটা তো এটা কত বললেন?
একুশ বলছি ভাই।
একুশ। আর ভাই কত চাইলো লাস্ট?
শোনো ভাই,
যে দিয়ে সাড়ে ছাব্বিশ চাইছি।
যেহেতু সাড়ে ছাব্বিশ,
একুশ বলছি,
সাড়ে ছাব্বিশ এবং একুশ
যে ওই ভাইয়ের জন্য কিনতে
ভাইয়ের জন্য। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কোন গরু কিনছু পঁচিশ দিয়া।